হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation-এর নতুন একটা ভিডিওতে। সকাল সকাল আজকে আবার চলে এসেছি সোমবার দিন। তো এই যে ভদ্রলোক রেডি সেডি হয়ে বসে এখন মায়ের আদর খাচ্ছে, খেতে খেতে তারপরে স্কুলে যাবে। তো স্কুলে যাওয়ার আগে মায়ের একটু আদর খেয়ে নিচ্ছে, আর ও ভদ্রমহিলা রান্না করতে করতে এসে বসে ওকে আদর করছে। তো মা ওদিকে কাজে বেরিয়ে গেছে, তো এখন আদর খাচ্ছে এই কারণে, কারণ 5 মিনিট এখন হাতে রয়েছে, তো সেই জন্য একটু আদর টাদর খেয়ে বেরাচ্ছে। তো চলো ওকে ছেড়ে দিয়ে আসি, ঠিক আছে? আর ভিডিওটাতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
সকালবেলা উঠে রান্না টান্না করে নিয়ে আমাদের জন্য গুছিয়ে টুছিয়ে দিয়ে আমাদেরকে পগার পার করে দিয়েছে। মানে রিশু স্কুলে চলে গেছে, আমি আর মা দুজনেই কাজে চলে গেছি। তো এবারে ভদ্রমহিলা বাড়িতে একা একা এবারে বাড়ির সব কাজকর্ম করে নিচ্ছে। তো এই যে দেখছো এখন জামা কাপড়গুলো সব মেলছে। এবার যে জামা কাপড়গুলো ঘরের জানলার মধ্যে মেলা ছিল, তো সেইগুলো আবার কয়েকটা শুকনো হয়ে গেছে, সেগুলো তুলে নিচ্ছে। তুলে টুলে নিয়ে এবারে গোছাতে বসে যাবে। ওর কাজই হচ্ছে এইগুলো, কারণ এই বললাম না বৃষ্টি টিষ্টি, কালকে তো আবার হঠাৎ করে বৃষ্টি হয়ে গেছে, মানে কিছুক্ষণ ধরে প্রচুর জোরে বৃষ্টি হয়েছে। তো সেই জন্য জামা কাপড়গুলো না শুকানো খুব মুশকিল। তো এতদিন ধরে পুরো ছাওয়া টাওয়া হয়ে রয়েছিলো, পুরো একদম মানে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। তো জামা কাপড়গুলো শুকনো থাকলেও সেগুলোকে একটু রোদ খাইয়ে দিচ্ছিলো বের করে করে, নাহলে একটু গন্ধ গন্ধ হয়ে যায়। তো যাই হোক, এবারে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে নিজের মতো নিজের যা যা সারাদিনের কাজ রয়েছে সেগুলো একটার পর একটা করতে থাকবে। প্রথমে এইগুলো করছে, তারপরে ঘরটর মোছামুছি করবে, তারপরে স্নান মান করবে, করে টোরে পুজো টুজো দেবে। এই যে দেখতে পাচ্ছ, আর আমাদের এই আলমারির না, আমাদের বলেছে 25 বছরের নাকি গ্যারেন্টি রয়েছে, ঠিক আছে, মানে ওয়ারেন্টি রয়েছে। তো এই যে সিঙ্গেল ডোর যেটা ছিল সেটা দেখলে মানে ওর একটু লকে প্রবলেম হচ্ছিলো। মিস্ত্রিটাকে ফোন করছি, তাকে আর খুঁজে পাচ্ছি না। তার দোকানে যাচ্ছি, বলছে দেশে গেছে, আসবে এই মাস ওই মাস সেই মাস করছে। এবার মনে হচ্ছে ভাগের মানে এ চালায়, দোকান চালায়। তোর ভাই রয়েছে, তো বললো 9 তারিখে আসবে। মানে লকটা কী হচ্ছে, দরজাটাকে ছেড়ে দিলে আগে নিজের থেকে গিয়ে বন্ধ হতো, এখন আস্তে করে গিয়ে আটকে যাচ্ছে, মানে বন্ধ আর হচ্ছে না, পুরো ক্লোজে গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, তখন ওকে বললাম, এখন মানে ওকে ধরলে বলবো যে তুমি 25 বছরের গ্যারেন্টি দিয়েছো, তার মধ্যে তো তোমাকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, মানে জোক করছিলাম, তো দেখি ও আসবে বলেছে, দরজার লকটা ঠিক করবে। আর তারপরে হচ্ছে যে ভদ্রমহিলা এখন রাতের খাবার করতে বসে গেছে। রিশু এসে গেছে, প্রত্যেক দিন একই জিনিস কি দেখাবে, এই জন্য একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছে। তো রিশু স্কুল থেকে চলে এসছে, এসে তারপরে পড়াশোনা করতেও চলে গেছে আবার দুপুরবেলা খেয়ে দেয়ে নিয়ে। তো এখন বসে পড়েছে সন্ধ্যেবেলা রাত্রিবেলার খাবার রেডি করতে। তো রাত্রে কি খাবার হবে সেটা রেডি করতে। জানো মানে যারা গৃহিণী রয়েছে তোমরা তোমাদের মাথায় এটাই চাপটা থাকে কী রান্না হবে না হবে। তারপর আবার আদার্স তোমরা আবার জিজ্ঞাসাবাদ করো যে কী খাবে না খাবে। এখানে জিজ্ঞাসাবাদ খুব কম করে, নিজের ইচ্ছে মতোই করে, মানে যেটা ওর ভালো লাগবে সেটাই ও খাবে আর আমাদেরকেও খাওয়াবে। আর ও যেটা খাবে সেটা খুব সুন্দরই হবে, তো সেই জন্য আমরাও খেতে খুব আনন্দ পাই, ঠিক আছে। তো যাই হোক, এখনও সবজি টবজি কাটাকাটি করছে, রাত্রিবেলা রান্না করবে। তো রাত্রে রুটি আর তার সাথে হচ্ছে মিক্সড পনির সবজি। তো অসাধারণ বানাবে, অসাধারণ হয়েছিল রাত্রিবেলা। তো ফোন করে বলেছিল আগের দিনই যে কী কী আনতে হবে না হবে, তো মা সেগুলো সব নিয়ে চলে এসেছিলো। আর তারপরে আজকে কিছু জিনিস বাকি ছিল সেগুলো নিয়ে এলো। আসলে দুদিন আগে রিশু বলেছিল যে ও পনিরের তরকারি খাবে। তো পনিরের তরকারি যেহেতু খাবে, তো মা একটু আদার্স অন্যরকমভাবে করে, আলু দিয়ে আর পনির দিয়ে। আর আমার বউটা আবার আলাদাভাবে করে, মানে আরও মারাত্মক লেভেলের করে, অসাধারণ লেভেলের করে। তো আবার মিক্স সবজি টবজি দিয়ে একদম ঘি টি দিয়ে, মানে এলাহি ব্যাপার একদম, মানে কী বলে ওটাকে, বেশ ওই গরম মশলা টরম মশলার ওই কী বলে যে কাঠের মতো গুঁড়িটা, ওইটা টইটা দিয়ে মানে অসাধারণ স্বাদ করে। তো রাত্রিবেলা সেই রান্না হবে, সেই রান্না বান্নাগুলো সব কাটিং ফিটিং করছে। তো রিশু ওদিকে পড়তে গেছে, আমার এখনও কাজ থেকে আসা হয়নি, আসবো দুজনেই, তার আগে মা চলে আসবে। তো মাকে আরও কিছু অর্ডার দিয়েছে, কী কী আনতে হবে না হবে, তো সেইগুলো নিয়ে টিয়ে বাজার টাজার করে আসবে। তো সেইগুলোর মধ্যে রয়েছে চিংড়ি মাছ, তারপরে আদার্স আরও কত কী ঘি, তারপরে আর কি বললো বেশ একটা হ্যাঁ পেঁপে, কাঁচকলা কী সব হবে হয়তো পরের দিনের রান্নাতে আবার। তো সেইগুলো মানে বললাম না, গৃহিণী তো, এর মাথা এখন রান্না নিয়েই ঘুরছে, মানে পরের দিন কী রান্না হবে, পরের দিন কী করবো, তো সেইগুলোই ঘুরছে। তোমাদের যেরকম চিন্তা থাকে পরের দিন কী রান্না হবে, তো সেইরকম ও যা যা হয় সেগুলো আমাদেরকে বলে দেয়। এবারে সেইগুলো আমরা একটা একটা করে নিয়ে আসি। এবারে মাকে যদি কিছুটা বলতে ভুলে যায়, তারপরে আবার আমাকে বলে দেয়, কারণ আমি তো আবার পরে ঢুকি, তো সেহেতু আমি আবার নিয়ে ঢুকবো, ঠিক আছে। আর এইটা একদিকে ঠিক যে মানে টাটকা টাটকা খাওয়া টাওয়া হয়, বুঝতে পারতো। মাছ আমাদের ওই এনে ফ্রিজে রেখে দেওয়া হয় না, মানে এক সপ্তাহের জন্য ফ্রিজে রেখে দেওয়া হয় না যে সেইগুলো খাবো, কারণ কী হয় ওদের টেস্টটাও চেঞ্জ হয়ে যায়, আর জিনিসটা খাওয়া উচিত না, মানে এতদিন ধরে ফ্রোজেন কোনো জিনিস খাওয়া উচিত নয়, সবজি বাদ দিয়ে। সবজিটা ঠিক আছে ধরে নিলাম যে রেখেছে, অসুবিধা নেই, কিন্তু মাছ তো খাই না আমরা, মাছ একদম মাছ মানে আজকে আসবে হয়তো রাত্রে এলো, কালকের মধ্যে খেয়ে নিলাম, মানে রাখা চলবে না। তো যাই হোক ওইরকমভাবেই আমরা যেহেতু আগে পরে করে আসি, মা আগে চলে আসে আমি পরে আসি, তো সেহেতু টুকটুক টুকটুক করে সব জিনিসপত্রগুলো কিনে কিনে নিয়ে চলে আসে। আর এদিকে আমাকে মানে পটপট করে মেসেজও পাঠাচ্ছে যে কী আনতে হবে না আনতে হবে, ঠিক আছে। এবার জানো তো বিয়ের পরে একটু কথাবার্তা জানোই তোমরা কমে টমে যায়, ঠিক আছে, সেহেতু মেসেজ চালাচালি হয়, ঠিক আছে। আগে ফোন হতো, তো ফোনে এত সারাদিন রাত পড়ে থাকতাম আমরা, ও এখানে আমি ওখানে, ঠিক আছে। তারপরে তো আস্তে আস্তে প্রেমে একদম মানে কী বলবো, মানে কী বলবো ভাটা পড়ে যায়, ঠিক আছে। তো সেহেতু আবার কী হয়, টুকটুক করে মেসেজ চলে, শুধু মেসেজ চলে, কিন্তু ঝগড়া করার সময় ফোন চলে, ঠিক আছে। এই দেখো আবার ভিডিও কল করেছে, ভিডিও কল করে বলে দিচ্ছে কী কী আনতে হবে না আনতে হবে। আমি জিজ্ঞাসা করলাম আর কী আনতে হবে, বলছে হ্যাঁ এই নিয়ে আসবো ওই নিয়ে আসবে। হ্যাঁ আস্তে আস্তে আবার ঝগড়া করার সময় কিন্তু ফোন করে ডাইরেক্ট, ঠিক আছে, এমনিতে মেসেজ করে, আর ঝগড়া যদি করতে হয় ডাইরেক্ট তাহলে ফোন করে ঝগড়া করবে। ওই জন্যে যখনই ফোন আসে না আমার বুকের ভেতরে হৃৎপিণ্ডটা কিরম ধকপক পকপক করে। আমি বললাম যে কী জন্যে আবার ফোন করেছে, কিছু একটা অশান্তি করবে নিশ্চয়ই, ঠিক আছে। তো যাই হোক এরমভাবেই তো আমাদের বরগুলো স্বামীগুলোর জীবনযাপন করতে হয়, মানে বউয়ের ফোন মানেই খুব মানে টেনশানে থাকতে হয়। যাই হোক ইয়ার্কি মারছিলাম। তো ভদ্রমহিলা আমাকে বলে দিল কী কী আনতে হবে না হবে। তো তারপরে এই বসে বসে আবার কাজ করছে। তারপর রিশু চলে আসবে, আমি চলে আসবো, মাও চলে আসবে। অসাধারণ রাত্রিবেলা রান্না হয়েছিল, অসাধারণ খেলাম। আর বাঁটুল দি গ্রেট দেখতে দেখতে খাচ্ছিলাম, আমি আর রিশু বাঁটুল দেখছিলাম আর খাচ্ছিলাম। তারপরে খেয়ে দেয়ে নিয়ে চিৎপাত হয়ে শুয়ে পড়েছিলাম, তো ভিডিওটাকে আর বড় করতে পারিনি। তো আজকের ভিডিওটা এইটুকুনিই রইল। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা, বাই বাই, ঠিক আছে?